তার মা তিনি অভিযোগ করেছেন যে সিবিআই টাকা নিয়ে বিভিন্নভাবে মামলাকে মিসগাইড করার চেষ্টা করছে। তিনি আদালতেও একই কথা বলেছেন যে কিছুতেই এই মামলা যাতে নিষ্পত্তি না হয় এবং দোষীরা যাতে শাস্তি না পায়, এই ক্ষেত্রে সিবিআই একটা বড় ভূমিকা পালন করছে।
উনি ভুক্তভোগী, অসহায়, অনেক জায়গায় ছোটাছুটি করেছেন, এখনও করছেন, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছেন, বিভিন্ন রাজনীতির মঞ্চেও গিয়েছেন, রাজনৈতিক নেতাদেরও ধরেছেন, চেষ্টাও করেছেন আর কাছে নিজের কথা বলার জন্য, কিন্তু এটা রিয়েলাইজেশন হয়েছে তার। আমরা জানি না, আমরা বারবার বলেছি, তোমার মনে আছে যখন এই এই কাণ্ডের পরে, আরজিকর কাণ্ডের পরে তিনি যখন জিজ্ঞেস করা হয়েছিল যে সিবিআই হচ্ছে, আমরা তখন বলেছিলাম যে রাজ্যের পুলিশ আর কেন্দ্রের পুলিশ, আসলে তো আইপিএস অফিসাররা আছে। যদি এই ব্যুরোক্রেসি, যদি এই পুলিশ, যদি is IPS, যদি তারা রাজনৈতিক স্বার্থে নিজেদেরকে ব্যবহার করে বা ব্যবহার হতে দেয়, সে টাকার বিনিময় হোক, ট্রান্সফারের জন্য হোক, ভালো পোস্টিংয়ের জন্য হোক, যে কোনো কারণ হতে পারে, তাহলে এই যে ব্যাকবোন আছে অ্যাডমিনিস্ট্রেশনের, সেটা নষ্ট হয়ে যায়। কিন্তু পুলিশ অফিসার বোলপুরের কথা বলছিলে তুমি তো, বাজেয়াপ্ত করেছে, তার মানে কি যে criminal justice system, criminal investigation, সেটা আমাদের দেশে চৌপাট করে দেওয়া হয়েছে। এবং ওদের মধ্যে ভালো অফিসার আছেন অনেকে, তাকে ঠিক জায়গায় ঠিক কাজটা দেওয়া হয় না, বরঞ্চ সরিয়ে দেওয়া হয়। তাহলে অনেকে বলছে সিবিআই হচ্ছে একটা নিরপেক্ষ সংস্থা, নিরপেক্ষ নয় তো, অন্তত কোন অফিসার পোস্টিং হবে আর কে ঠিকমতো তদন্ত করলে তাকে তখন সরিয়ে দেবে। আর আমরা তো আমাদের সিঙ্গুরের আমাদের নেতা সুজিত দত্ত নাম তো জানি, কীভাবে এই মিথ্যা মামলা করে তাকে ফাঁসানো হয়েছিল, এখন আর কেউ কথা বলে না। ভদ্রলোককে কীভাবে বদনাম করা হয়েছিল, তার জীবনটাকে নষ্ট করা হয়েছিল, আবার সিবিআই অফিসার টাকা নিতে ধরা পড়েছিল। তো উনি যেটা বলেছেন তার কথার মধ্যে তার কথার দাম তো দিতে হবে।
বলেছেন।
আমরা কাকুর গলার স্বর পরে কীরকম দেখলাম না, কিরম ইডি সিবিআই চুপ হয়ে গেল, তো কিছু তো একটা বিনিময় হয়েছে।
এবং ওনাদের একটাই দাবি যে মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করেছেন যে তখন কমিশনারের সাথে রাত দুটো পর্যন্ত তাদের কথা হয়েছে, তাহলে কেন মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন পুলিশ কমিশনারকে এই তদন্তের আওতায় আনা হবে না?
একদম ঠিক কথা, আমরা বারবার বলছি, কোর্টেও তাই বলা হয়েছে, রাজনৈতিক মঞ্চেও তাই বলা হয়েছে, যারা অভয়া মঞ্চ আন্দোলন করছেন তারাও বলেছেন, ডাক্তাররাও বলেছেন যে এই তদন্তের যে পরিধি আছে তাকে বাড়াতে হবে। মমতা ব্যানার্জি আর তার ভাইপো ইচ্ছে করে প্রথম দিন থেকেই একজন সিভিকের উপরেই পিন পয়েন্ট করেছিলেন।
তাহলে আজকে সিবিআই যদি সেইখানে দাঁড়িয়ে থাকে, আর যখন অনেক তথ্য আছে, এবার ওটা সবাই বুঝতে পারছে এটা একজনের কাজ নয়। আর কেন পুলিশ কমিশনার গেলেন মুখ্যমন্ত্রীর নির্দেশে? কেন রাতে কথা বলা হলো? কেন এফআইআর এর প্রথম এফআইআর ডকুমেন্টসকে হিন্দিতে বলে ছেড়ছাড় করা হলো, ছিঁড়ে দেওয়া হলো? এটা এটা তো সবার মনে প্রশ্ন। এবং এতদিন ছিল রাজ্য সরকার, কলকাতা পুলিশ, তৎকালীন পুলিশ কমিশনার মুখ্যমন্ত্রীর নির্দেশে এই অন্যায়টা করেছেন প্রভাবশালী অপরাধীদের বাঁচানোর জন্য বা গোটা যে র্যাকেট আছে সেই র্যাকেটকে সামলানোর জন্য। এখন বোঝা যাচ্ছে সিবিআই এর অফিসাররাও তার থেকে কম যাচ্ছেন না, এই জন্যই তো তার সন্দেহ বেড়েছে। বেশ কিছুদিন পরে তোমাদের সঙ্গে মুখোমুখি হচ্ছি। আগামীকাল ঈদুজ্জোহা, কোরবানি, ত্যাগের উৎসব, আর এই সময় হজ যাত্রীরা যান হজ করতে মক্কায়। আমরা যেমন সব উৎসবের প্রাককালে এটা বলতে হয়, দুর্ভাগ্যজনক, আনন্দ হবে, উৎসব হবে, সম্প্রীতি হবে, প্রতিবেশী, আত্মীয় স্বজন, জ্ঞাতি, তার সঙ্গে দাঁড়িয়ে যারা পরিচিত বন্ধু বান্ধব তাদের নিয়ে লোকে আনন্দ করে। কিন্তু আমাদের আজকে দেশের অবস্থা এবং রাজ্যের অবস্থা যা হয়েছে, সেখানে প্রত্যেকটি উৎসবকে ঘিরে কিছু প্রদর্শন, কিছু উন্মাদনা, কিছু কটাক্ষ, কিছু প্রতিযোগিতা এবং তারপরে দাঁড়িয়ে কোনো গুজব, কোনো হুজুগ, সে নিয়ে একটা দাঙ্গা হাঙ্গামা পরিস্থিতি তৈরি হয়। আর যেহেতু পশু কুরবানি হয়, সেজন্য একদিকে যেমন যারা এই উৎসব পালন করবেন সেই মুসলমান সম্প্রদায়ের মানুষজনকে নিজেদের আবেগকে, নিজেদের উৎসবকে, নিজেদের যা যা কিছু পালন করেন সেটা খুব বেশি প্রদর্শনমূলক যাতে না হয়, বেশি এক্সিবিশন যাতে না হয়, অন্যদেরও যে সংবেদনশীলতা আছে সেটাকে মাথায় রাখতে হয় এবং শান্তির মধ্যে, শান্তিতে, সম্প্রীতিতে, সিভিল সোসাইটিতে যেভাবে হয় নিয়ম কানুন মাথায় রেখেই ধর্মীয় যে সমস্ত নির্দেশ আছে তা পালন করবেন। সেটা প্রতিপালন করতে গিয়ে যাতে কোনো দৃষ্টিকটু না হয়, কোনো সুযোগ না থাকে কোনো মিসক্রিয়েন্টসের। কারণ কদিন আগে আমরা দেখেছি মাটিগাড়ায়, এই রাজ্যে আগে ভাবা যেত না, যেটা উত্তর হরিয়ানায় হয়েছিল, যেটা উত্তরপ্রদেশে হরদম হয়ে থাকে, সন্দেহ করে মাংস আছে, কিসের মাংস, এই নিয়ে মাংস ব্যবসায়ী যে নিয়মিত যায় নকশালবাড়ি থেকে মাটিগাড়া রুটে সরবরাহ করে মাংস, তারপরে আক্রমণ করা হলো তাদের উপরে, এবং সেই নিয়ে একটা সাম্প্রদায়িক উত্তেজনা, এবং তারপরে বিশ্ব হিন্দু পরিষদ নেমে, বজরং দল নেমে যা করে, একটা ভাগাভাগি রাজনীতি। যদিও আমাদের রাজ্যে কোনো ধরনের মাংসই নিষিদ্ধ নয়, যা কিছু বন্যপ্রাণী সংরক্ষণের জন্য যে আইন আছে সেটাকে মাথায় রেখে, বাকি যা কিছু আইনত আছে সেটা নিয়ে লোকে নিজের মতো করে নিজের পছন্দ মতো ভক্ষণ করে, ব্যবসা করে। কিন্তু এই যে মরাল পুলিশ, তারা বিশেষত গোরক্ষার নাম করে যে শক্তি গোটা দেশে তাণ্ডব করছে, আমাদের রাজ্যে তৃণমূলের সরকারের আমলেও তাদের শক্তি কতটা বেড়েছে, পেশির আস্ফালন কতটা বেড়েছে, সেটা এই মাটিগাড়ার ঘটনায় দেখা গিয়েছে। এবং তারপরে একটা হাঙ্গামা, হুজ্জতি, নানান রকমের গণ্ডগোল পাকানোর চেষ্টা হয়েছে। সেজন্য আরও বেশি ঘর ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। আগামীকাল ঈদুজ্জোহা কোরবানি যখন পালন হবে তখন দাঁড়িয়ে এই ধরনের কোনো শক্তি যাতে আমাদের রাজ্যের মধ্যে শান্তি বিঘ্নিত না করে এবং সম্প্রীতির যে পরিবেশ তাকে নষ্ট যদি না করতে পারে, তার জন্য আমাদের সবাইকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমাদের পার্টির কর্মী, সমর্থক, দলদের কাছে আবেদন থাকবে, তারা আর একটু বাড়তি উদ্যোগ নিয়ে সতর্ক থাকবেন বিগত মিশ্র এলাকাগুলোতে, যাতে কোনো রকমেরই এই উৎসবেরও আড়ম্বরও এবং প্রদর্শনে যাতে স্পিল ওভার না করে, এবং অন্যদিকে যারা এজেন্ট প্রভোকেটর তারা যেভাবে এগুলোকে করে, মাংস রক্ত এসব নিয়ে রক্তারক্তি কাণ্ড ঘটায়, সেটাতে না ঘটাতে পারে, তার জন্য সজাগ এবং সতর্ক থাকবে।